আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা আজকে চলে আসলাম জিরানী হাটে। এটা হচ্ছে বিকেএসপি সামনে থেকে সামনে নেমে 10 টাকা গাড়ি ভাড়া নেয় গোয়ালবাড়ি হাট। তো এই হাটে আমরা আজকে গরু এবং সরি এখানে গরু নেই, এখানে ছাগল এবং ভেড়ার দাম দর সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন আসুন। সামনে সুন্দর সুন্দর কিছু ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কোথা থেকে আসছিলেন?
লালমিনার থেকে
লালমনিরহাট থেকে। কয়টা ছাগল নিয়ে আসছেন?
ছাগল নিয়েছি তিনটে।
ছাগল নিয়ে আসছেন তিনটা। বেচা কিনি হয়?
দাম করে
কয়টা ছাগল বিক্রি করলেন?
তিনটা ছাগল নিম্নে 35,000 টাকা বেচা কিনা করা লাগবে।
এই তিনটা না? সুন্দর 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 একটি লাল ছাগল দেখতে পাচ্ছি। লাল ছাগলটার দাম চাচ্ছেন কত?
লাল ছাগলের দাম চলছে 15,000,
15,000। কাস্টমার কত বলে?
9,000, 10,000, 8,000,
9,000, 10,000। আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
লাস্ট 12,000 টাকা হলে ছাড়া যাবে।
লাস্ট 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন গোয়ালবাড়ি হাট থেকে সুন্দর একটি ছাগল। সুন্দর সুন্দর কিছু বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই তো কোথা থেকে আসছিলেন?
এই গলদা নামাপাড়া
আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন?
আনছি, ছোটো বড় চারটা আছে।
ছোট বড় চারটা না? এখানে লাল বাচ্চা সহ এইটা? আচ্ছা, বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
দাম 30,000 চাচ্ছি,
30,000। কাস্টমার কত বলে?
বলে 20-25,
20-25 হাজার বলে না? লাস্ট কত হলে ছাড়বেন?
দেখি মোটামুটি 20-20 আর কি টার্গেট আছে।
আচ্ছা, 20,000 হলে পেয়ে যাচ্ছেন গোয়ালবাড়ি হাট থেকে সুন্দর সুন্দর বাচ্চা সহ ছাগল। আচ্ছা ঠিক আছে। সুন্দর সুন্দর কিছু ছাগলের বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
জিরানি বাজার থেকে।
জিরানি বাজার থেকে, মানে এখানকারই?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, ব্যাপারী নাকি গেরস্ত, মানে বাসার ছাগল?
হ্যাঁ, বাসারি।
বাসারই। সুন্দর সুন্দর কিছু ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বাচ্চা ছাগল আছে। আচ্ছা, বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত?
3,000 টাকা পিস।
3,000 টাকা পিস। ঘাস খায়? কেউ নিলে কিভাবে পালবে? ঘাস খায়?
আচ্ছা,
আচ্ছা, কতদিন বয়স হবে?
না 2 মাস।
দুই মাসের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, 3,000 টাকা চাচ্ছে। কাস্টমার বলছে, দাম দর বলছে?
হ্যাঁ বলছে 2,500 করে।
কত বলে? 2,500 করে বলে। আপনি লাস্ট কত হলে দিবেন?
হ্যাঁ,
কত হলে দিবেন লাস্ট?
3,000 করে।
3,000 করেই দিবেন। আচ্ছা ঠিক আছে। সুন্দর একটি অনেক বড় খাসি ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
খুব ভালো।
কোথা থেকে আসছিলেন?
মান্না কথা।
আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন?
দুই দে
দুইটা ছাগল। আচ্ছা, সুন্দর একটি বড় ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের ছাগল কাকা?
ক্রস
ক্রস। আচ্ছা, দাম চাচ্ছিলেন কত?
32।
32,000 টাকা। কাস্টমার বলে কিছু?
কাস্টমার নাই এদের।
কাস্টমার নাই। আচ্ছা, সুন্দর সুন্দর কিছু সাদা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
ভাই। এই যে বান্না খোলা
আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন?
ভাই, নিয়ে আইছি 8-9টা।
8-9টা। বেচা কিনি হয়েছে?
না ভাই, একটু আগে বাজার পরিস্থিতি ভাই একবারই খারাপ।
বেচা কিনি হয় না। বাজার পরিস্থিতি কেমন? একবারে খারাপ।
আচ্ছা আচ্ছা, এখানে সুন্দর একটি সাদা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা ভাই তোতাপুরি।
তোতাপুরি। দাম চাচ্ছিলেন কত?
ভাই এর দাম চাইবেন 12,000।
12,000 টাকা। কাস্টমার বলছে, দাম দর বলছে?
একজনে 5,000 করে, একজনে 6,000 করে, 7,000 হলে দিয়ে দিতেন।
5,000, 6,000, 7,000, 7,000 হলে দিয়ে দিবেন।
7,000 হলে দিয়ে দিতেন।
আচ্ছা, যদি গোস্তের ধারণা দিতেন কত কেজি হতে পারে?
বুঝতো ভাই 14-15 কেজি হইব।
14-15 কেজি হবে না? আচ্ছা, তাহলে তো মোটামুটি কমই ছাগলের দাম। আচ্ছা, এখানে আরেকটি ছাগল দেখতে পাচ্ছি সুন্দর, এটা দাম চাচ্ছিলেন কত?
এটা ভাই 9,000 চাইবেন।
9,000 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
ভাই 5,000 কয়, সে 5.5 কয়, 6 হলে দিয়ে দিতেন।
5,000, 6,000 হলে দিয়ে দেবেন। সুন্দর একটি ছাগল মাত্র 6,000 হলে নিতে পারবেন গোয়ালবাড়ি হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছিলেন?
কতটা থেকে?
কোথা থেকে। কয়টা ছাগল নিয়ে আসছেন?
আনছি যে তিনটে পাঁচটা।
আচ্ছা, তিনটা ছাগল নিয়ে আসছে ভাইয়া। দাম দর হয়?
হ্যাঁ, দাম হয়েছে।
কত কত বলে কাস্টমার?
হদ নাই তো, 18 20।
18, 20, 20 করে বলছে। আচ্ছা, কোনটার কত দাম চাচ্ছেন একটু বলে দেন।
আমি 32 টাকা বলছি।
32 চাচ্ছেন আর কাস্টমার 18, 20 বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি এগুলো তো মাংসের জন্য না? আচ্ছা, যদি মাংসের ধারণা দিতেন কত করে হতে পারে, কয় কেজি?
মাংস না, মাংস 20।
20 কেজি করে হতে পারে। আচ্ছা ঠিক আছে। ভেড়া দাম চাচ্ছেন কত?
এটা চাইছে 18,000,
18,000 টাকা। আচ্ছা, কত বলছে কাস্টমার? কত বলছে?
16,000 কয়।
16,000 বলে। আচ্ছা, সুন্দর একটি ভেড়া 16,000 টাকা কাস্টমার বলছে। দামটা একটু বেশি বেশি লাগছে। আচ্ছা, লাস্ট কত হলে দিবেন?
লাস্ট এটা 15,500 বেচুন,
15,500 হলে দিয়ে দিবেন। যদি মাংসের ধারণা দিতেন কয় কেজি হবে?
18 কেজি দেবো।
18 কেজি মাংস হবে। তো বন্ধুরা, আজকে আমরা গোয়ালবাড়ি হাট আসছিলাম এবং গোয়ালবাড়ি হাটে ছাগলের বাজার দর সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম।